আজকের বলতে চাই, একজন আবরার শহীদ নয়, বাংলাদেশে লক্ষ লক্ষ আবরার তৈরি হয়েছে। তোমরা প্রতিবেশী দেশ ভারত যা মনে করেছো, আমরা যদি রুখে দাঁড়াই, তোমাদের ভারতের ওই গর্ব অহংকার চূর্ণ বিচূর্ণ হতে বাধ্য হবে। তোমাদের অহংকার বলতে কিছু নাই, কারণ এই ভারতবর্ষ আমরা স্বাধীন করেছি, ব্রিটিশদের কাছ থেকে মুসলমানরা স্বাধীন করে তোমাদেরকে এখন শাসন ক্ষমতা তোমরা পরিচালনা করছো। মুসলমানরা যদি ইচ্ছা পোষণ করে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে তোমাদের হাত থেকে আমাদের শাসন ক্ষমতা আমরা ছিনিয়ে নিতে পারি। সুতরাং বলতে চাই, সংযত হন। বাংলাদেশের রাজনীতিতে অবৈধভাবে, নগ্নভাবে হস্তক্ষেপ করা বন্ধ করুন। যদি বন্ধ করা না হয়, আমরা আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, বাংলাদেশের মেজরিটি পার্সন, 95% মুসলমান ঐক্যবদ্ধ হয়েছে, তারা ইসলামের পক্ষে বাক্স দিয়েছে। ইসলামপন্থীদেরকে এদেশের জনগণ ভোট দিয়ে শাসন ক্ষমতায় বসালে তোমাদের মসনদ কিন্তু তছনছ হয়ে যেতে পারে। সুতরাং বুঝতে হবে, বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্বের সম্পর্ক যদি করা হয়, তাহলে তোমাদেরই লাভ হবে। আর যদি হিংসা কাতর হয়ে বাংলাদেশের রাজনীতি দিয়ে ইসলামপন্থীদের বিরুদ্ধাচরণ করা হয়, তাদেরকে যদি শাসন ক্ষমতায় যেতে তোমাদের ষড়যন্ত্র করা হয়, তোমরা যদি ষড়যন্ত্র করো, তাহলে তোমাদেরই ক্ষতি হবে, পক্ষান্তরে বাংলাদেশের জনগণের লাভ হবে। আমরা সর্বশেষ বলতে চাই, আজকের বাংলাদেশে যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বিগত দিনে তারা ভারতের হয়ে কাজ করেছে, ভারতকে বলেছে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারতের উদ্দেশ্য করে বলেছে আমাদের দরজা তাদের জন্য খোলা। দরজা খোলা রেখে ওই পরকীয়া সম্পর্ক করে বাংলাদেশে বেশি দিন তারা থাকতে পারে নাই। তাদেরকে পৈশাচিক ভাবে বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। বন্ধুগণ, আগামীতে যদি ভারতের আনুকূল্য নিয়ে কেউ রাজনীতি করতে চায়, তাদেরকে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। তাদেরকেও আমরা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে তাদেরকেও ভারতে পাঠিয়ে দেওয়া হবে। সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতা, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আছে। প্রয়োজনে যুদ্ধ করতে হলে আমরা আরেকটিবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি আছি। সুতরাং আগামী দিনে আবরার শহীদ, এই আবরারের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি ইতিহাসে লিপিবদ্ধ করে বাংলাদেশে যাতে করে আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে মেধাবী ছাত্রদের জীবন যেতে না হয়, সেজন্য এই বর্তমান সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা দ্রুত এই খুনিদের ফাঁসি নিশ্চিত করুন এবং আগামীতে আবরার শহীদদের মতো যে সকল শাহাদাত বরণ করেছে যে সকল ছাত্ররা, তাদের খুনিদেরকেও দ্রুত বিচারের আওতায় আনা হোক। এবং গত জুলাই আগস্টে যারা জীবন দিয়েছে সে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আন্দোলনে পঙ্গুত্ব বরণ করেছে তাদের দ্রুত আরোগ্য এবং চিকিৎসা প্রদানের দাবি জানিয়ে
আধিপত্য প্রতিরোধ আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের জাতীয় প্রেস ক্লাবে শহিদ আবরার ফাহাদের হত্যা দিবস উপলক্ষে আয়োজিত মানববন্ধনের সম্মানিত সভাপতি, আধিপত্য প্রতিরোধ আন্দোলনের সভাপতি, বাংলাদেশ মুসলিম সমাজের সম্মানিত সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মাসুদ হোসেন উপস্থিত আছেন। জাতীয় ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান, রাজনৈতিক অঙ্গনে আলোচিত ব্যক্তিত্ব জনাব মাওলানা আলতাফ হোসেন মোল্লা, দুর্নীতি প্রতিরোধ আন্দোলনের সম্মানিত সভাপতি জনাব হারুনুর রশিদ এবং নিজাম ইসলাম পার্টির অন্যতম নেতা জনাব এরশাদুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করছি, যিনি এই বাংলাদেশের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে অকুতোভয় সাহসী সৈনিক, বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে সাহসী বক্তব্য রাখার কারণে প্রতিবেশী দেশ ভারতের অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক এবং পৈশাচিকভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ, অবৈধ হস্তক্ষেপ করার প্রতিবাদে বাংলাদেশের জুলাই আগস্টের প্রথম শহীদ জনাব আবরার ফাহাদের স্মরণে আজকের এই অনুষ্ঠানে আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই। প্রিয় দেশবাসী, বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে প্রতিবেশী দেশ ভারত আমাদের বৃহত্তর মুসলিমদের আবাসভূমি, এই গোটা এশিয়া মহাদেশের ভিতরে যেই পরাশক্তি, সেই পরাশক্তিকে দ্বিধা বিভক্ত করে তাদের ষড়যন্ত্র শুরু করেছিল। আমরা সেটাও মেনে নিয়েছিলাম, কিন্তু আমরা দেখলাম বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনে সহযোগিতার নামে প্রতিবেশী দেশ ভারত তাদের স্বার্থ উদ্ধারের জন্য যেই ন্যাক্কারজনক ভূমিকা রেখেছে 1971 সালে, আমরা তা দেশবাসী অবলোকন করছি এবং তার প্রতিবাদ করতে গিয়ে মেজর জলিলুর রহমান বলেছিলেন, অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতার গ্লানি। তাদের এই লুটপাট এবং দুর্নীতির বিরুদ্ধে বজ্রকণ্ঠে রুখে দাঁড়িয়েছিলেন মেজর জলিলুর রহমান। আমরা দেখলাম ওই মেজর জলিলুর রহমানকে বাংলাদেশের তদানীন্তন যারা শাসন ক্ষমতায় ছিল, তারা তাকে বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হিসাবে, বাংলাদেশের একজন গর্বিত সৈনিক হিসাবে, সেনা অফিসার হিসাবে ন্যূনতম তাকে সম্মানটুকু দেওয়া হয় নাই। আজকে স্মরণ করছি ওই নেতাকেও এই শহিদ আবরার ফাহাদের এই হত্যা দিবসের আলোচনা অনুষ্ঠান থেকে, মানববন্ধন থেকে। প্রিয় ভাইয়ের আমার, আমরা দেখছি বিগত দিনে যারা ফ্যাসিস্ট সরকার নামে খ্যাত আওয়ামী লীগ, হায়না সরকার বাংলাদেশকে 15টি বছর শোষণ করেছে এবং তাদের বিরুদ্ধে যারাই কথা বলেছে তাদের গুম, খুন, হত্যার শিকার হতে হয়েছে। তাই এই বুয়েট বিশ্ববিদ্যালয়ে আমাদের শহীদ আবরার ফাহাদ বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তার কলাম যখন লিখেছিল, ওই কলাম সৈনিক হিসাবে তার ওই লেখাটুকুন তারা সহ্য করতে পারে নাই বলে সারা রাত তাকে নির্মমভাবে নির্যাতন করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। আজকের বলতে চাই, একজন আবরার শহীদ নয়, বাংলাদেশে লক্ষ লক্ষ আবরার তৈরি হয়েছে। তোমরা প্রতিবেশী দেশ ভারত যা মনে করেছো, আমরা যদি রুখে দাঁড়াই, তোমাদের ভারতের ওই গর্ব অহংকার চূর্ণ বিচূর্ণ হতে বাধ্য হবে। তোমাদের অহংকার বলতে কিছু নাই, কারণ ওই ভারতবর্ষ আমরা স্বাধীন করেছি, ব্রিটিশদের কাছ থেকে মুসলমানরা স্বাধীন করে তোমাদেরকে এখন শাসন ক্ষমতা তোমরা পরিচালনা করছো। মুসলমানরা যদি ইচ্ছা পোষণ করে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে তোমাদের হাত থেকে আমাদের শাসন ক্ষমতা আমরা ছিনিয়ে নিতে পারি। সুতরাং বলতে চাই, সংযত হন, বাংলাদেশের রাজনীতিতে অবৈধভাবে, নগ্নভাবে হস্তক্ষেপ করা বন্ধ করুন। যদি বন্ধ করা না হয়, আমরা আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, বাংলাদেশের মেজরিটি পার্সন, 95% মুসলমান ঐক্যবদ্ধ হয়েছে, তারা ইসলামের পক্ষে বাক্স দিয়েছে। ইসলামপন্থীদেরকে এদেশের জনগণ ভোট দিয়ে শাসন ক্ষমতায় বসালে তোমাদের মসনদ কিন্তু তছনছ হয়ে যেতে পারে। সুতরাং বুঝতে হবে, বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্বের সম্পর্ক যদি করা হয়, তাহলে তোমাদেরই লাভ হবে। আর যদি হিংসা কাতর হয়ে বাংলাদেশের রাজনীতি দিয়ে ইসলামপন্থীদের বিরুদ্ধাচরণ করা হয়, তাদেরকে যদি শাসন ক্ষমতায় যেতে তোমাদের ষড়যন্ত্র করা হয়, তোমরা যদি ষড়যন্ত্র করো, তাহলে তোমাদেরই ক্ষতি হবে, পক্ষান্তরে বাংলাদেশের জনগণের লাভ হবে। আমরা সর্বশেষ বলতে চাই, আজকের বাংলাদেশে
যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বিগত দিনে তারা ভারতের হয়ে কাজ করেছে, ভারতকে বলেছে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারতের উদ্দেশ্য করে বলেছে আমাদের দরজা তাদের জন্য খোলা। দরজা খোলা রেখে ওই পরকীয়া সম্পর্ক করে বাংলাদেশে বেশি দিন তারা থাকতে পারে নাই। তাদেরকে পৈশাচিকভাবে বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। বন্ধুগণ, আগামীতে যদি ভারতের আনুকূল্য নিয়ে কেউ রাজনীতি করতে চায়, তাদেরকে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। তাদেরকেও আমরা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে তাদেরকেও ভারতে পাঠিয়ে দেওয়া হবে। সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতা, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আছে। প্রয়োজনে যুদ্ধ করতে হলে আমরা একটিবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি আছি। সুতরাং আগামী দিনে আবরার শহীদ, এই আবরারের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি ইতিহাসে লিপিবদ্ধ করে বাংলাদেশে যাতে করে আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে মেধাবী ছাত্রদের জীবন দিতে না হয়, সেজন্য এই বর্তমান সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা দ্রুত এই খুনিদের ফাঁসি নিশ্চিত করুন এবং আগামীতে আবরার শহীদদের মতো যে সকল শাহাদাত বরণ করেছে যে সকল ছাত্ররা, তাদের খুনিদেরকেও দ্রুত বিচারের আওতায় আনা হোক। এবং গত জুলাই আগস্টে যারা জীবন দিয়েছে সে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আন্দোলনে পঙ্গুত্ব বরণ করেছে তাদের দ্রুত আরোগ্য এবং চিকিৎসা প্রদানের দাবি জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আধিপত্য প্রতিরোধ আন্দোলন জিন্দাবাদ।